আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা কানা লিনাবিয়্যিন আইয়াগুল্লা ওয়া মান ইয়াগুলুল বিমা ইয়াতি বিমা গল্লা ইয়াউমাল কিয়ামাতি সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইযলামুন। কোন নবীর শোভনীয় নয় তার আমানতকে খেয়ানত করবে। কোন নবীর, আল্লাহ তাআলা বলতেছেন ওমা কানা লিনা বিজ্ঞিন, আল্লাহ তাআলা এখানে ওয়াও দ্বারা কঠোর করে দিয়েছে, কোনো নবীর শোভনীয় নয় যে সে আমানতের খেয়ানত করবে। তারপরে তিনি কি বলছেন, ওমাইয়া গুলুল, খেয়ানত করবে। এক লুল দ্বারা গুলু শব্দের অর্থ হলো, আল্লাহ তাআলা এখানে এক লুল দিয়ে বলতেছেন খেয়ানত করবে, কোনো নবীর শোভনীয় নয়, কোনো নবীর কাজ নয়। এবার এই আয়াতের তাফসির লিখতেছেন তাফসিরে তাবারি। এই আয়াতের তাফসিরে হাফেজ ইমামউদ্দিন কাসিরাং দামেশকি রহিমাহুল্লাহ তিনি বলতেছেন, তাফসিরে তাবারি ইমাম জালালউদ্দিন সৈয়দ রহমতুল্লাহ আলাইহি সহ কয়েকটা তাফসির গ্রন্থের ভিতরে একটা হাদিস এসেছে, তবে হাদিসটা গরিব পর্যায়ের হাদিস, অনেকেই এই হাদিসটা গ্রহণ করেননি, তবে হাদিসটা বলা যেতে পারে। কি বলা যেতে পারে? বদরের যুদ্ধে যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুসলমানরা যখন এক এক করে গনিমতের মাল জমা দিচ্ছে, হঠাৎ করে একজন বলে উঠল, একটা চাদর ছিল, কি ছিল? লাল একটা চাদর ছিল, কাফেরদের একটা লাল চাদর ছিল, এই চাদরটা কোথায় গেল? সকলেই অবাক হয়ে গেল। কিন্তু আবার কিছু সাহাবারা বা কিছু সাহাবারা মনে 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 অথবা কান ঘষা করে বলতে লাগলো, নিশ্চয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়েছেন। এর পরিপ্রেক্ষিতে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে কোরআনুল কারীম থেকে ডাইরেক্ট আয়াত নাজিল করে দিয়ে বলতেছেন, তাদেরকে বলে দে, ওয়ামা কানা লিনাবিয়্যিন, কোন নবীর শোভনীয় নয়, শুধু আমার বিশ্ব নবী নয়, ইতিপূর্বে যত নবী এসেছে কোনো নবী আমানাতের খেয়ানত করে নাই। আমানাতের খেয়ানত যে ব্যক্তি করবে কাল কিয়ামতের ময়দানে তাই সহ তাকে ওই কিয়ামতের মাঠে উঠতে হবে। যে লোকের সম্পদ মেরে খাবে, যে আমানাতের খেয়ানত করবে মেরে খাবে, ওই সুদ্দা কাল কিয়ামতের ময়দানে সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম বিমা কাসাবাত, যে ইয়াউমাল কিয়ামাতে সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম বিমা কাসাবাত, কাল কিয়ামতের ময়দানে যে যা ভক্ষণকে আত্মসাৎ করবে গোলায় পরিধান করিয়ে কাল কিয়ামতের মাঠে তোলা হবে। এই আয়াতে কালিমা নাজিল হয়ে গেল। হাদিসটা গরিব পর্যায়ের হাদিস।
আল্লাহ রাব্বুল আলামিন তারপরে যারা মাল আত্মসাৎ করে খাবে, সরকারি মাল হোক, সরকারি মাল যদি আত্মসাৎ করে খায় তাদের কিন্তু ক্ষমা আছে কিনা জানি না। মনে করেন সেদিন একটা খবর দেখলাম, আমাদের গত পিরিয়ডে একটা ভূমিমন্ত্রী ছিল, তাই ভূমিমন্ত্রীর আমেরিকা সহ কয়েকটা দেশে যেন ষাটটার মতো বাড়ি আছে। রিপোর্ট করলো সময় টিভি, ষাটটার মতো বাড়ি, প্রত্যেকটা বাড়ির পেছনে তিন হাজার দুইশো ষাট কোটি টাকা ব্যয় করেছে প্রতিটা বাড়ির পিছনে। এই ভূমিমন্ত্রীর এই যে সরকারি মালগুলো আত্মসাৎ করে খেয়েছে। এখন কে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, যদি কোনো ব্যক্তি রাজকোষের মাল, সরকারি মাল আত্মসাৎ করে খায়, সরকারি মাল যায় সম্ভবত জনগণের কাছ থেকে টাকা গ্রহণ করে ট্যাক্স নিয়ে সব কিছু সরকারি কোষাধ্যক্ষ পরিচালনা করা হয়। যারা সরকারি মেল খাবে, বাইতুল মাল যাকে বলা হয় আরবিতে, যে বাইতুল মাল যারা মেরে খাবে, সরকারি মাল যারা মেরে খাবে, সরকারি মালের জন্য ক্ষমা চাইতে হলে তাহলে সমস্ত দেশের যত মানুষের ট্যাক্সের টাকা ওই ফান্ডে জমা হয়েছে, সব ওই ফান্ডের টাকা যারা সকলেই দিয়েছেন সকলের কাছে মাপ চাইতে হবে। যারা এমনি করে সরকারি মাল মেরে খাবে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন গলায় পরিধান করে ওই ব্যক্তিকে আসামির কাঠগড়ায় দাঁড় করাবে। এই গেল কোরআনে আয়াত। তারপর আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামটা একটা হাদিস বুখারী শরীফের, বুখারী মুসলিম, বুখারী আর মুসলিম শরীফের হাদিস আসলে জাল হওয়ার সম্ভাবনা নেই অথবা গরিব কোনো সম্ভাবনা নেই। ইমাম বুখারী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শুনেছেন, রওজার পাশে শুনেছেন আর লিখেছেন। মুসলিম শরীফের ভিতরে যা বর্ণনা হয়েছে সব কিছু সহিহ। এজন্য এই হাদিসটা বুখারী শরীফের ভিতরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমরা এক এক জায়গায় দাঁড়িয়ে আছি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমানাত খেয়ানাত করলে, আত্মসাৎ করলে কি হয় সেই সম্পর্কে বয়ান করতেছেন। আমরা দাঁড়ানো, সাহাবা ইকরাম দাঁড়িয়ে আছেন, রসুল উঁচু জায়গায় দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছেন। হঠাৎ করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কাল কিয়ামতের ময়দানে কিছু মানুষ আমার কাছে এসে বলবে, ইয়া রাসূলুল্লাহ আমাকে সাহায্য করুন। আল্লাহ রসুল বলবেন, আমি সাহায্য করতে পারবো না। বলে, ইয়া রাসূলুল্লাহ আমাকে সাহায্য করুন। বলবে, আমি সাহায্য করতে পারবো না, আমানাতের খেয়ানত জমি আত্মসাৎ করেছ। কিয়ামতের ময়দানে এমন অবস্থায় আমার ওই উম্মতগুলো আসবে, তাদের কাঁধের ভিতরে উট থাকবে, গলার ভিতরে উট ঝোলাই দেওয়া হবে। উট ঝোলাই নিয়ে তারা আমার কাছে আসবে, আমার কাছে সাহায্য প্রার্থনা করবে। গলায় উট থাকবে এবং সাহায্য প্রার্থনা করবে, ইয়া রাসূলুল্লাহ আমাকে সাহায্য করুন। রসুল বলবেন, না, আমি তো তোমাকে দুনিয়ায় বলে দিয়েছি, কারোর মাল আত্মসাৎ করলে আমি তার সাহায্য করতে পারবো না।
এই ব্যক্তি চলে গেল, চলে যাওয়ার পর আরেক ব্যক্তি আসবে, তার গলায় ঘোড়া ঝোলানো। রসুল বলছেন ঘোড়া ঝোলানো, আমার কাছে এসে বলবেন রাসূলুল্লাহ হাবিব আল্লাহ আমাকে সাহায্য করুন, এই গলায় ঘোড়া ঝুলিয়ে দিয়েছে, আমি হাঁটতে পারতেছি না, আমার খুব কষ্ট হচ্ছে, জান বেরিয়ে যাচ্ছে। রসুল বলবেন আমি তো বলেছিলাম কারোর মার আত্মসাৎ করে আমি তার কিয়ামতের ময়দানে আমি তাকে কিছুই করতে পারবো না, এখন আমি তোমার কিছুই করতে পারবো না। রসুল বলবেন আমি তো বলেইছিলাম আমি কাল কিয়ামতের ময়দানে তোমাকে সাহায্য করতে পারবো, তোমার গলায় ঘোড়া ঝুলাই দেওয়া আছে। এমনি করে পর্যায়ক্রমে কেউ ছাগল, কেউ যদি অনেক কিছু যে যা মেরে খাবে, সকলেই একখণ্ড কাপড় হোক কাদের উপর ভীষণভাবে চলবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন ওই ব্যক্তি যখন এই অবস্থা হয়ে যাবে, যা যা দুনিয়ায় মানুষকে ফাঁকি দিয়েছে সব কিছু গোলায় ঝুলিয়ে দেওয়া হবে, আর ওই ব্যক্তি কাল কিয়ামতের ময়দানে ফেরেশতারা ধরে ধরে জাহান্নামে চেলে চেলে আগুনে ফেলিয়ে দিবে। আগুনে চেলে ফেলাই দিয়ে ফেরেশতারা, যারা আত্ম যে আত্মসাৎ করেছে অন্যায়ভাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করতেছেন হুনাইনের যুদ্ধে, হুনাইনের যুদ্ধে যখন মুসলমানদের বিজয় হয়ে গেল, গনিমতের মাল যখন সকলেই জমা দিচ্ছে রসুলের কাছে, গনিমতের মাল যে কত কেউ যদি মেরে খায় তার বর্ণনা দিচ্ছেন। একটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা উট নিয়ে আসলেন, ইয়াউমা হুনাইনি ইলা জামবি বিগাইরি মিনাল মাকাসিমি সুম্মা তানাসালু শাইয়ান মিনাল বাকিরাতু ফাআখাযাহু মিনহু কদারাতান বা ওয়া ইগুনিয়া ওয়া বারাকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা উটে উট নিলেন। হুনাইনের যুদ্ধে যখন গনিমতের মাল, একটা উট পাশে গিয়ে দাঁড়ালেন, সাহাবা একরাম পিছনে দাঁড়িয়ে আছেন। হঠাৎ করে উটের গা থেকে পশম টান দিলেন, এরকম জোরে টান দিলেন। টান দেওয়ার পরে কয়েকটা পশম উঠল হাতের ভিতরে। রসুল বলতেছেন এই পশম পরিমাণ কারোর কাছে যদি গনিমতের মাল থাকে, কারোর কাছে যদি আত্মসাৎ করো, আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে ওই পশম পর্যন্ত তার গলায় ঝুলিয়ে দিবে। পশম পর্যন্ত কেউ যদি চুল পরিমাণ মাল আত্মসাৎ করে থাকে তাহলে তার গলায় ঝুলাই দেওয়া হবে। হাদিসটা বুখারী, ইবনে মাজাহ। যারা অন্যায়ভাবে মাল মেরে খায় তাদের অবস্থা কি হবে?
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কাল কিয়ামতের ময়দানে যারা অন্যায়ভাবে বাড়ির পাশে জমি মেরে খাবে, বাড়ির পাশে আইল ঠিক করার নামে এক হাত ভিতরে ঢুকে যাবে, কিন্তু তারপরে জুলুম করবে, নির্যাতন করবে, অন্যায়ভাবে কেউ যদি এক বিঘাত এক ইঞ্চি পরিমাণ মেরে খায়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিসটা বুখারী মুসলিম, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই ব্যক্তি এক বিঘাত যদি মেরে খায়, কিয়ামতের ময়দানে ওই ওই ব্যক্তির গলায় নয় মাইল পরিমাণ জমি ঝোলাই দেওয়া হবে। কয় মাইল পরিমাণ? নয় মাইল পরিমাণ। সম্মানিত ভাইরা আমার, আজকে আপনি আমি একটু চিন্তা করে ভেবে দেখি কে কার সম্পদ আত্মসাৎ করে খাচ্ছি। আমরা যখন খাই তখন টের পাই না, বেশি হয় সম্পদ, বেশি হয় টেরই পাই না। কিন্তু ভাইরে, আপনি আর আমি মেরে খাচ্ছি, আপনার আমার কি হবে? আত্মসাৎ করে খাচ্ছি। অহরহর মানুষ আজকে সম্পদগুলা নিজের ভাইয়ের সম্পদ আত্মসাৎ করে খায়, বোনের সম্পদ আত্মসাৎ করে খায়, দিতে চায় না। আব্বা মারা গেছে, মা মারা গেছে, বোনটা বেঁচে আছে স্বামীর ঘরে। বোন যখন আপনার আমার কাছে ভাই জমি চাইতে আসে যে ভাই আব্বার তো সম্পদ ছিল, আমি মেয়ে হিসাবে কিছু তো পাই, সেইগুলো আমাকে বুঝিয়ে দিন, অথবা আপনি আমার কাছ থেকে কিরাই করে নিন। বোনকে বাড়ি থেকে দূর দূর করে তাড়িয়ে দেয়, তখন আর দেখতে পায় না। আবার পাঁচ ওয়াক্ত নামাজেও আসে, পাঁচ ওয়াক্ত নামাজেও আসে, বোন যদি জমির জন্য বাড়িতে যায় দূর দূর করে তাড়িয়ে দেয়। আত্মসাৎকারী, এই আত্মসাৎকারীর জন্য কাল কিয়ামতের ময়দানে জমি গলায় ঝুলাই দেওয়া হবে। জমির জন্য তুই আজকে বোনকে ফাঁকি দিয়েছিস, আত্মসাৎ করেছিস, তোর গলায় জমি ঝুলাই দেওয়া হবে। সম্মানিত মুসলমান ভাইরারে, আমার গভীর মনোযোগ, আমার মহল্লা এলাকার মানুষ সুন্দর করে হাদিসখানা বর্ণনা করতেছেন। আব্দুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু কল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া রাজুলুন ইউকালু লাহু হুকুমুন কারারাতুন ফামাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, তিনি বলেন যে কারকারা নামে একজন ব্যক্তি আমার ওই বাইতুল মালের দায়িত্ব পালন করেছিলেন কিছুদিন, কারকারা তার নাম। হঠাৎ করে সেই ব্যক্তি মারা গেলেন। ফকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হঠাৎ করে সেই ব্যক্তি মারা গেলেন। রসুল সাহাবারা বলতে, রাসূলুল্লাহ আপনার গনিমাতের দায়িত্ব পালন করত সেই ব্যক্তি, মনে হয় সেই ব্যক্তি জান্নাতে চলে যাবে, মনে হয় জান্নাতি, আপনার যেহেতু গনিমতের মাল ওই ব্যক্তি পালন করেছে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ফাযাহাবু ইয়ানজুরুনা ইলাইহি ফাওয়াজাদু আবা আতানকাদু গলফলাহা। ওই ব্যক্তি, ওই যে কারকারার কথা বলতেছো, ও গনিমাতের দায়িত্ব পালন করলে ওই ব্যক্তি জাহান্নামে যাবে। কারণ হলো ওই একটা গনিমাতের চাদর আত্মসাৎ করেছিল। গনিমাতের কি আত্মসাৎ করেছিল? একটা চাদর। একটা চাদরের দাম কত হতে পারে? একটা চাদর ও ব্যক্তি আত্মসাৎ করার কারণে রসুল বলতেছেন ও জাহান্নামে যাবে। রসুলের বাইতুল মালের দায়িত্ব পালন করতেছে সেই ব্যক্তি মারা গেছে, রসুল বলতেছে একটা চাদর মেরে খাওয়ার জন্য জাহান্নামে যাবে, ওকে কেউ জান্নাতে নিয়ে যেতে পারবে না। কত হুঁশিয়ারি দিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে। শুধু এই নয়, আরও অনেক হাদিস পড়ে রয়েছে যেগুলো আমরা দেখেও, আমরা জেনেও জানি না, দেখেও দেখি না। আসুন এক এক করে আপনাদের সামনে শোনাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলতেছেন, খাইবারের যুদ্ধে সাহাবায়ে কেরাম একদল বাড়ি ফিরে আসলেন। ওই সময় সাহাবীগণ বলতেছেন, অমুক অমুক শহীদ হয়েছেন, অমুক অমুক শহীদ হয়েছেন, অমুক অমুক শহীদ হয়েছেন। নাম এক এক করে বলতেছেন, এক এক করে নাম বলতেছেন, নাম বলতেছেন, নাম বলতেছেন। শুনতে শুনতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজনের নাম যখন উচ্চারণ হয়ে গেল, সাহাবীটা জনক একজন সাহাবীর নাম উচ্চারণ হয়ে গেল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, সবাই শাহাদাতের মর্যাদা পেল, ওই ব্যক্তি শাহাদাতের মর্যাদা পাবে না। সকলে অবাক হয়ে গেলেন, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ব্যক্তি যুদ্ধের মাঝে শহীদ হয়ে গেছে, তারপরে কেন শাহাদাতের মর্যাদা পেল না? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওই ব্যক্তি হলো একটা চাদর আত্মসাৎ করে মেরে খেয়েছে একজনের, এই জন্য ওই ব্যক্তি শাহাদাতের মর্যাদা পাবে না। একটা চাদর মেরে খেয়েছে একজনের, ও শাহাদাতের মর্যাদা পাবে না। মুসল এই ব্যক্তিগুলা দুনিয়ায় ক্ষতিগ্রস্ত, আখেরাতেও ক্ষতিগ্রস্ত। আপনাদের সামনে আমি কত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা হাদিস বলি। একজন লোক কি মিদাম নামের একজন দাস, একটি দাস হাদিয়া নিয়েছিল। মিদাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পিঠে, উটের পিঠে হাউদা নামাজছিলেন এমত অবস্থায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিকদা মিদাম নামের এক সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক জায়গায় যাচ্ছিলেন, ওই সাহাবী ওই ব্যক্তিটা উটের উট থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নামানো অবস্থায় ওই ব্যক্তির একটা তীর এসে কাফেরের এমন জোরে একটা তীর মারল, ওই ব্যক্তির সাথে সাথে মারা গেল। হঠাৎ করে একজন বলতে, রাসূলুল্লাহ, হে হাবিবাল্লাহ, এই ব্যক্তি নিশ্চয়ই জান্নাতি হবে যে আপনার সাথে উটের পিঠে চড়েছিল।
সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইনরা এরবারই বলা বলি করতেছেন যে তার জানা যাচ্ছে মারা যাবে, সে মারা গেছেন, সে নিশ্চয় জান্নাতি হবে। কারণ হলো সে আপনার সাথে ছিল, আপনার সাথে চলে চলে বেড়াচ্ছিল। হঠাৎ করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তোমরা নিশ্চয় খেয়াল করুন, এই ব্যক্তি কখনো জান্নাতে যাবে না। আল্লাহর কসম করে বলতেছি, এই ব্যক্তি গনিমাতের একটা চাদর অথবা কিছু অংশ মেরে খেয়েছে। ওর বাড়িতে যেন চাদরটা আছে, ও কিছুদিন ব্যবহার করেছে, আবার ওর ছেলে মেয়েরা কিছুদিন ব্যবহার করে। রসুলের কথা শুনে রসুল বলতেছেন, ওই ব্যক্তির জন্য স্থান জাহান্নামের প্রলজ্জিত স্থান। হঠাৎ করে এই কথা এক সাহাবী ওইখানে রসুলের সামনে যখন শুনেছে, ও গনিমাতের এক জোড়া স্যান্ডেল ছিল ওর বাড়ি, তবে স্যান্ডেল ছিল না, জুতা ফিতা ছিল। সাথে সাথে দৌড় মারলেন। দৌড় মারার পরে বাড়ি বাড়ি গেলেন। বাড়ি যাওয়ার পর ইমাম বুখারী, ইমাম মুসলিম রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করতেছেন, বাড়ি গেলেন, দৌড়াচ্ছেন, হাঁপাতে হাঁপাতে বললেন, বিবিরে, যে জুতা দুইটা আমি নিয়েছিলাম সে জুতা দুইটা কই? বললেন, এই আপনি যেখানে রেখেছিলেন ঘরের ভিতরে এইখানে আছে। জুতাটা টান দিয়ে দৌড়াতে দৌড়াতে রসুলের হাতে নিয়ে বলতে, রসুল আল্লাহ হাবিবাল্লাহ, গনিমতের মাল হিসাবে আমি এই জুতা দুইখানা নিয়েছি আপনাদের, আমি বলিনি রসুল আল্লাহ হাবিবাল্লাহ, আমাকে মাফ করে দেন, আমাকে ক্ষমা করে দেন, এই জুতা দুইটা নেন, এই জুতা দুইটা নেন, এই জুতা দুইটা আমার বাড়িতে ছিল, আপনি আমাকে মাফ করে দেন, গনিমতের মাল আমি মেরে খেয়েছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, দুনিয়ার পর থেকে যারা অন্যের অসহায় গরিব মানুষ, যার হোক জমি আত্মসাৎ অথবা কোনো কিছু আত্মসাৎ করে খাবে, কাল কিয়ামতের ময়দানে বেগমপুরের মানুষের দাওয়াত করি যদি খাওয়ান, দুর্বাসটাম ফকির মিসকিনকে খাওয়ান, এলাকা জুড়ে যদি তিনটা গরু মেরে খেতে দেন, চুল পরিমাণ কিন্তু কেউ জাহান্নাম থেকে বাঁচাতে পারবে না, কেউ বাঁচাতে পারবে না। আত্মসাৎ করে যদি খেয়ে যান। মুসলমান ভাইরে, গভীর মনোযোগ। আজকে সমাজের ভিতরে কি না করতেছি আমরা বুঝতে পারি না। আত্মসাৎ করে খেতে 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 মামলা মকদ্দমা করতে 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 জান চলে যাবে, কিন্তু আত্মসাৎ কমবে না। এরকম করে মানুষদেরকে ঠকিয়ে নিজে কখনো কি বড় হওয়া যায় না। আসুন চতুর্থ নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন যারা দুনিয়ায় ক্ষতিগ্রস্ত আখিরাতে ক্ষতিগ্রস্ত হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, চার নাম্বার ব্যক্তি হলো যারা দুনিয়ার পরে মিথ্যা কথা বলবে, ওরা দুনিয়ায় ক্ষতিগ্রস্ত আখিরাতে ক্ষতিগ্রস্ত হবে। মিথ্যা কথা বলবে, কথাই কথাই মিথ্যা। তা মিথ্যা কথা বলে বলে কি এর কি করেছি, এর কি করে বললাম, কিছু মনে নিসনি। সূরা কাফের ভিতরে আল্লাহ বলছেন, মা ইয়ালফিযু মিন কাউলি ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। জিহ্বা দ্বারা যে কথা উচ্চারিত হয়, জিহ্বা দ্বারা যে কথা বাহির হয়, তোমাদের কাঁধে যে ফেরেশতা থাকে, ফেরেশতারা লিখতে থাকে তুমি কি বলতেছো না বলতেছো। তোমাদের ঘাড়ে ফেরেশতারা লিখতে থাকে, যা বলবা এর কি করে বলো আর ফাজলামি করে বলো, সব কিছু কাল ওই কিয়ামতের ময়দানে তোমার আমল নামা দেওয়া হবে, আমল নামায় সব কিছু থাকবে। যে কথা বলো, যে কথা যে পালি বলো, এই কথা তোমার পরে লেখা থাকবেই। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্নাল্লাযীনা ইয়াশতারুনা বিআহদিল্লাহি ওয়া বিআইমানিহিম সামানান কলিলা উলাইকা লা খালাকা লাহুম ফিল আখিরাতি লা ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ওয়ালা ইয়ানজুরু ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। আল্লাহ তাআলা কত সুন্দর করে বলতেছেন, শোনো রে বান্দারে, যারা আল্লাহর নামে কৃত অঙ্গীকার তো প্রতিজ্ঞা সামান্য মূল্যে বিক্রয় করে, আখিরাতে তাদের কোনো অংশ নেই। আর কিয়ামতের দিন আল্লাহ তাআলা সেসব বান্দাদের নামে কসম করবে না। আল্লাহ তাআলা কাল কিয়ামতে সেই বান্দাদের সাথে কথা বলবেন না যারা আল্লাহর নাম বাদে অন্য নামে অঙ্গীকার করে, কথায় কথায় আল্লাহ ছাড়া অন্য নামে অঙ্গীকার করে এবং সেটা সেইটাকে ফাঁদ বানিয়ে মানুষের কাছে বিক্রয় করে। কোনো কিছুকে হঠাৎ করে আল্লাহর কসম কেটে এটা মানে সত্য প্রমাণ করার জন্য, অথচ মিথ্যা কিন্তু সত্য প্রমাণ করার জন্য আল্লাহর কসম কাটে, আল্লাহর কসম এই সত্যি কথা বলতেছি, এই কথা দ্বারা সে মাপ পায়, এটাকে বিক্রয় করে। আল্লাহ তাআলা বলতেছে এটাকে তারা ফাঁদ পাতে বিক্রয় করে মানুষের কাছে, বিক্রয় করে মানুষের কাছে, বিক্রয় করে ফায়দা লুটে নেয়। সেই সব মানুষদের কাছে রসুল আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ওয়ালা ইয়ানজুর ইয়াউমাল কিয়ামাতি, আমি ওই ব্যক্তিদের সাথে কাল কিয়ামতের ময়দানে মাহাশরে কথা বলবো না। এখন আল্লাহ যদি ওই ব্যক্তিদের সাথে, মানুষের সাথে কথা না বলে, তাহলে কেউ কি মাপ পাইয়ে যাবে? জোরে কন না, কেউ কি মাপ পাবে? মাপ পাবে না। তারপরে কি করবেন? শুধু মাপ নয়, মাপ তো পাবেই না, তাদেরকে পরিশুদ্ধ করবেন না, তাদের দিকে তাকাবেন না। কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ওয়ালা ইউযাক্কিহিম ওয়ালা হুম আযাবুন আলিম, তাদেরকে আযাবে গ্রেপ্তার করবে, যন্ত্রণাদায়ক শাস্তি তাদের জন্য লিখে রেখেছেন। তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি আল্লাহ তাআলা তাদের এই বান্দার জন্য লিখে রেখেছেন। একটা হাদিস শুনে আপনাদেরকে, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি, রাসূল বলেছেন, যে ব্যক্তি সেই ইচ্ছায় মিথ্যা কসম করে মুসলমানের সম্পদ দখল করে নেয়, সেই ইচ্ছায় কসম করে, আল্লাহর কসম, কসম করে মিথ্যা কসম করে মুসলমানের সম্পদ দখল করে নেয়, একজন ভাইয়ের মাল দখল করে, কোনো কিছু হোক, তাই সেই ভাইয়ের মাল দখল করে খায়, মিথ্যা কসম, কিন্তু কসমটা দেয় কার নামে? আল্লাহর নামে। কারণ আল্লাহর নামে কসম দিলে কেউ তার মিথ্যা কথা বলতে পারে না।
এখন এই আল্লাহর নামে কসম যারা দেয় তাদেরকে বলতেছেন যে যারা আল্লাহর নামে কসম করে মুসলমান ভাইদের সম্পদ দখল করে খায়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে সে কিয়ামতের দিন এমন অবস্থা আল্লাহ তাআলা সাক্ষাৎ করবে যে আল্লাহ তাআলা তারপর অসন্তুষ্ট হবেন, তাকে দেখতে পারবেন না। যারা আজকে মিথ্যা কসম, মিথ্যা সব কিছু বলতেছেন, সব কিছু মিথ্যা কথা বলতেছেন, তার কাল কিয়ামতের ময়দানে তাদের কি হবে? তারপরে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কল কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে ব্যক্তি মিথ্যা কসমের মাধ্যমে অন্যের অধিকার কেড়ে নেবে, আল্লাহ তাআলা তাকে জাহান্নামে অবতারিত করে দেবেন, তার জান্নাত হারাম করে দেবেন। একজন সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে কি অল্পের জন্য হলেও কি মিথ্যা কথা বলা যাবে না? একজন সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, অল্পের জন্য যদি একটু মিথ্যা কথা বলি তাহলে কি মিথ্যা কথা বলা যাবে না? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, পিলু গাছের সামান্য ডালের ব্যাপারে হলেও কোনো প্রকার মিথ্যা কথা বলা যাবে না। পিলু গাছ, সামান্য পিলু গাছের চেয়েও যদি তুমি মিথ্যা কথা বলো তাহলে মিথ্যা কথা বলা যাবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলতেছেন। এই জন্য যারা মিথ্যাকে ঢাল বানিয়ে অন্যের মুসলমান ভাইয়ের সম্পদ আত্মসাৎ করে নিজে দখল করে খায়, এই সমস্ত মানুষদেরকে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আযাবে গ্রেপ্তার করবেন এবং তাদের শাস্তি হিসাবে রব্বুল আলামিন বলছেন, আমি কথাই বলবো না, তারা তারা দুনিয়ার পরে যা কিছু করবে কোনো কিছু কথাই বলবো না। মুসলমান ভাইরারে, আমি আপনাদের সামনে দুইটা সাবজেক্ট নিয়ে আলোচনা করেছি। এই সাবজেক্ট হলো আত্মসাৎ করা অল্প কথার ভিতরে, আর হলেও যারা মিথ্যা কথা বলে তাদের মিথ্যা কথা বললে তাদের কি হবে। এই বড় পাপ, অহরহর পাপ করতেছি, কিছু মনে করি না, না মনে করেন না মনে করেন তাতে আমার কি? পাপ করতেছেন যদি আপনাকে ধরাই দেওয়া হয় আপনি রাগান্বিত হয়ে যান। পাপ করতেছেন আপনি, কিন্তু আপনাকে যখন বলা হয় আপনি পাপ করতেছেন, এইটা খারাপ কাজ, তারপরে আবার উল্টি কী বলি ওকে থ্রেট করা যায়, খারাপ ভাষায় গালি দেওয়া যায়, অথবা তারপরে রাগান্বিত চড়াও হওয়া যায়, সেই কথাও বলি। এই জন্য আসুন আমরা সকলেই ফিরে আসি, সকলেই শুধরে যায়, সকলেই যেন মিথ্যা দেখে পিছিয়ে আসে। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ।